ছবির সঙ্গে বিশেষ করে আমাদের বাংলাদেশে অর্থাৎ সবচেয়ে বড় যেটা থাকে সেটা হচ্ছে প্রেম ভালোবাসা ছবির প্রতি আবেগ আমাদের তো আমাদের এখানে আসলে বড় বাজেটের ছবি তো তেমন হয় না করতে গেলে সেটা টাকা তুলে আসতে গেলে বিগ সুফেস্টার লাগে এই ধরনের ছবি কিছু কিছু ক্ষেত্রে হয় অনন্য মামুন চেষ্টা করেন এগুলো বলতে আমি তার সঙ্গে আর কাজ করেছি আবার বসন্ত সেটা পুরস্কারও পেয়েছিলাম একটু ভিন্ন ধারণার গল্প ও করতে পছন্দ করে আবার ব্লক বাস্টার ছবিও বানায় আমি নিজে যখন স্ক্রিপ্ট পড়েছি আমি জানি না যে মধ্যে এত সেন্সার করার কী আছে যদি সেন্সর থাকে তাহলে আমাদের শুটিংয়ের সময়ই আমরা টের পেতাম যে আসলে এটা বলা যাবে না এটা একটু ঝামেলা আছে এই যদি কোনো কিছুই মনে হয় তারপরে আমি জানি না কেন আটকে গিয়েছিল সেন্সারে তবে থ্যাঙ্কস টু দ্যাট মানে সেন্সর সার্টিফিকেশন বোর্ড যে তারা ছবিটা পুনরায় দেখেছেন আপিলের পরে এবং দেখে তারা মতামত দিয়েছেন রুশামুছেন খুব সামান্য অংশ কর্তন হয়েছে বলে আমি শুনেছি এবং আপনি দেখে থাকেন আপনি দেখবেন যে আসলে ছবিতে এরকম কর্তন করার মতো আলোচনা গল্প ছড়ায় আর বড়ো কথা হলো যে এ ফিকশান যে ফিকশান গল্প কাহিনি চিত্র বাস্তবের সামান্য ছোঁয়া থাকে মানে একটা লোক প্রেমে পড়লে কি ওই যে শাকিব খান যেভাবে হাতটা গান গায় নাকি ওটা তো হচ্ছে কল্পনা এবং সেই প্রেমটাকে আরও পর্দায় ভালো রসায়ন দিয়ে জমিয়ে তো আমরা খুব মাঝে মধ্যেই খুব গুলিয়ে ফেলি সমাজে একটা বাস্তবতা থাকে কিন্তু সেটার সঙ্গে চিত্রের বাস্তবতাটা আলাদা তিনি যদি আমাকে এই কথা বলেন যে আমার মাধ্যমে একটু অন্য ছবির ছোঁয়া আপনারা পান তাহলে আমি কৃতার্থ মনে করি নিজেকে আবার বসন্ত একেবারে অন্য ঘরানার ছবি আমি বলবো না অসম প্রেমের ছবি কেননা প্রেম আসলে অসম হয় না প্রেম তো প্রেমই বয়সের পার্থক্য আছে মেকআপ আমাদের কি বলা যায় এটা সৌবীজকে নিয়ে করা সেখানে পলিটিক্স থাকে ডমিনেশন থাকে অনেক কিছুই থাকে আমি খুব কৃতার্থ আমার অন্যান্য মেকারদের প্রতিও যেমন নূর আলো মাতিকে ছবি করেছি আমি পেয়ারা সুভাষ আর অনেক ছবি করেছি যেগুলোতে একটু অন্য ধারণার এখন আমার মেকআপরা আমার যে নির্মাতা তারা আমাকে এখনও বিশ্বাস রাখেন আমার উপরে এটা আমার জন্য অনেক বড় এটা ইজ এ ফুল এন্টারটেনমেন্ট প্যাকেজ এমন নয় যে এই ছবিটা শুধুমাত্র বিশাল কোন আর্ট ফিল্ম টাইপের কোনো কিছু করার চেষ্টা করে যেখানে নাচ গান নাটক অনেক আমার মনে হয় যে দর্শক কিছুতে সেই বিনোদন থেকে বঞ্চিত হবেন না তো আমি আমার আমরা যারা ভালোবাসেন এবং যারা ছবি দেখতে ভালোবাসেন ভিন্ন গল্প পছন্দ করেন তাদের সবাইকে অনুরোধ করবে আপনারা হলে এসে ছবি দেখবেন আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে ছবিটা খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ